নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে কোনো ব্লগ ভিডিও নয়, কোনো রান্নার ভিডিও নয়। আজকে আমার গোপু সোনাকে আমি কিভাবে সেবা দিই সেটাই শেয়ার করতে চলে এসেছি। রোজ রোজ কি ভিডিও দেব সেটা তো ভেবে পাই না, তাই জন্য আজকে ভাবলাম তাহলে এই ভিডিওটাই দেওয়া যাক। আমার গোপু সোনাকে কিভাবে আমি সেবা করি, কি কি করি ওর সাথে, সেটাই দেওয়া যাক। দুপুরবেলা ওকে স্নান করাবো, তারপর সেবা দেবো। তাই জন্য স্নানের জন্য সব ওর গয়নাগাটি খুলে দিচ্ছি। রোজ রোজ তো ভেবে পাই না, নতুন যেহেতু ভিডিও করছি যে কি ভিডিও দেব, তাই জন্যই আর কি আজকে ভিডিওটা আমার গোপু সোনাকেই দিলাম, গোপু সোনার ভিডিও। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন। এই যে সারাদিন তো বসে থাকে উনি, তাই জন্য একটু হাত পা টিপে দিলাম, আর জলেতে তুলসী পাতা একটু ফুল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে স্নান করিয়ে দিলাম। গরম যেহেতু খুব পড়েছে তাই একটু বেশি করেই স্নান করিয়ে দিই। আমার এটা গোপু সোনার গামছা, এটা দিয়েই স্নান করিয়ে রোজের গা মুছি, মুখ মুছে দিই সকালবেলা মুখ ধুয়ে। দেখুন স্নান করার পর মুখটা যেন কত হাসি হাসি লাগছে। ভালো করে গা মুছিয়ে দেব ওর। গোপু সোনার কানের প্যাঁচ খুলে গেছে, ভালো করে লাগিয়ে দিলাম। খুব দুষ্টু হয়েছে, খালি কানের প্যাঁচ খুলে দেয়, কি করে খুলে যায় ভেবে পাই না। এই যে গোপু সোনার ছোট্ট প্যান্ট, কি সুন্দর না, হাওয়াতে ওর আসনটা উড়ে যাচ্ছিল। এই জামাটা পরবে ও এখন, জামাটাকে পরিয়ে দেব ভালো করে।
ওদের যেন গোপু সোনাদের জামাগুলো যতই দেখি সবই যেন পছন্দ হয়ে যায়, সবই যেন কত সুন্দর সুন্দর জামা। আমার তো খুব ভালো লাগে, যেটাই দেখি সেটাই পছন্দ হয়ে যায় আর কিনে নিয়ে চলে আসি। এই যে জামাটাকে পরিয়ে দিয়েছি। এবার তো গয়নাগাটি যেগুলো খুলেছিলাম সেগুলো পরিয়ে দেব। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করে দেবেন আর আমার পাশে থাকবেন। সুন্দর করে সাজিয়ে দেব গোপুসোনাকে। আবার কোনো কোনো দিন দুপুরবেলাতে জামা পরাই না, শুধু প্যান্ট পরিয়ে রেখে দিই, কারণ খুব গরম পড়ছে, আমরাই সহ্য করতে পারছি না, তাহলে তো ওদেরও কষ্ট হবে, তাই জন্য। এই যে আমার গোপুসোনা স্নান করে জামা কাপড় পরে একদম রেডি হয়ে গেছে। এবার ওকে ওর আসনে ওপরে বসিয়ে দেব। এই যে এবার তো খেতে দেব, তাই জন্য আর দোলনায় দিলাম না। হাওয়াতে কেমন দোলনাটা আপনা আপনি নড়ছে দেখুন। জানলা আছে তো পেছনেই, ওই জন্য জানালায় হাওয়া দিয়ে ওটা আপনা আপনি দুলতেই থাকে সব সময়। ফুল দিয়েও সাজিয়ে দেব সুন্দর করে। যা এই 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 গেল গেল গোপু সোনার ময়ূরের পালকটা হাওয়াতে উড়ে গেল। আমি আবার ভালো করে পরিয়ে দিলাম। এই যে পেছনের জানালাটা, ওই জন্য পর্দা দিয়ে দিই, রোজেরই করি, কারণ না হলে একটুও থাকে না ময়ূরের পালকটা, হাওয়াতে খালি খুলে যায়, খালি খুলে পড়ে যায়। দেখুন আর কোনো নড়াচড়া নেই। পর্দাটা দিয়ে দিতে জানালার, প্রদীপটা জ্বেলে দিলাম সামনে।
গোপু সোনাকে সেবা করতে আমার খুব ভালো লাগে, এটা আমার একটা ভালো লাগার কাজ, খুব মানে খুবই। তাই জন্যই ভাবলাম আজকে এই ভিডিওটা বানাই, আমার সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করে নিই। আজকে গোপু সোনা দুপুরবেলা কি খাবে তাই ভাবছিলাম, কারণ সারাদিনে তো বারে বারে সময়ে অন্য অন্য রকমের দিই, তাই জন্য যে কী দেবো কী দেবো ভাবতে ভাবতে ভাবলাম না, অনেক দিন তো বাতাসা খায়নি, তাহলে বাতাসাটাই দিই। এই যে দিয়ে ঘন্টা বাজিয়ে নিলাম, মানে খাবারটা অর্পণ করে দিলাম তাকে। তাহলে আমার গোপু সোনা ভোগটা গ্রহণ করুক। ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন, আর একটা লাইক করে দেবেন। রাধে রাধে।